শুভ সকাল সবাইকে। দেখতে দেখতে সকাল দশটা বেজে গেছে। সকালবেলা বাচ্চারা স্কুলে চলে গেছে। আজকে আমি যেন কি পরির জন্য টায়ার্ড ছিলাম, প্রচুর টায়ার্ড ছিলাম। তো যাই হোক, সাহেব বাইরে চলে যাবে, যে আমাকে ডাক দিছে যে আশা ওঠো, অনেক বেলা হয়ে গেছে। তো এখানে আছে লাউ ভাজি আর ডিম ভাজি। তো বাচ্চারা আজকে কেন যেন আমি উঠতে চাইলাম, ছোটো বাচ্চাটা বললো যে আম্মু আমি কেক খেয়ে নিছি, আর উঠতে হবে না এখন, আমি টিফিন করে নেবো স্কুলে যেয়ে। তো যাই হোক, ওরা তো সবসময়ই মানে আম্মুকে খুব রিল্যাক্স দেয় মাশাআল্লাহ। তো যাই হোক, এখানে ডিম ভাজি হয়ে গেছে। আমার সাহেব তো কড়া করে ডিম ভাজি খেতে পছন্দ করে। আর আজকে মনে হয় নাস্তাটা দশ মিনিটের মধ্যে রেডি করছি। মানে একদিকে দশটা বেজে গেছে, রোদ উঠে গেছে, ওয়াশিং মেশিনে কাপড় দিতে হবে। এই দিনে তো রোদ চলে গেলে একদম মহা সর্বনাশ, মহা সর্বনাশ। তো টেবিলটা গোছায় ফেললাম, রুটি হয়ে গেছে। জাস্ট আমাদের দুজনের জন্য নাস্তাটা রেডি করে ফেললাম। তো যাই হোক, সকালটা খুব সুন্দর মনে হচ্ছে, যেহেতু বাতাসও আছে রোদও আছে, সেক্ষেত্রে আমার মানে মন খারাপের কোনো বিষয়ই নাই। ঘুম রাতে ভালো হয় নাই, কিন্তু ঘুম মানে সকালবেলা বেশ খানিকটা সময় মনে হয় ঘুমায়াছিলাম, এর জন্য বুঝতে পারি নাই যে দশটা বেজে গেছে। তো ওয়াশিং মেশিনে খুব দ্রুত কাপড় চোপড় দিলাম। কাপড় চোপড় দিয়ে ভাবলাম যে না, ডাইনিংটা আগে গুছিয়ে নেই। আজকে মনটা না কোনো একটা অজানা কারণে খুব খারাপ। মানে আমার যদি কোনো সবসময় চেষ্টা করি যে কখনো যেন কারোর সাথে আমার দুইটা কথা না হয়, এবং দুইটা কথা না হয় দেখে আমি সবসময় চেষ্টা করি যে মানে খুব নিজেকে গুটিয়ে রেখে চলার জন্য। তারপরে যদি কারোর সাথে কোনো ব্যাপারে আমার বনিবনা না হয় বা কোনো কারণে দুইটা কথা হয়, আমার মনটা খুব ছোট হয়ে যায়। তো যাই হোক, সে কথা না হয় বাদই দেই। মানে সমাজে চলতে গেলে মানে মানুষের সাথে মিশতেই হবে, আত্মীয়তা সম্পর্ক রাখতে হবে, আবার সেই সাথে কষ্টও পেতে হবে। এটা তো মনে মনে হয় যে একদম গতানুগতিক একটা ব্যাপার। তো তাই মানে বারবার ভাবতেছিলাম যে এত চেষ্টা করি যে কোনোভাবে যেন মানে হোঁচট না খাই। এই তো কেন যেন আমি হোঁচট খেতে না চাইলে কী হবে, আমার সাথে মানুষ হোঁচট খেতে খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার কর্নারগুলো সব ক্লিন করে দিচ্ছি। আমার রান্না আজকে কী করব কিছুই বুঝতে পারতেছি না, কারণ ফ্রিজে চিংড়ি মাছ রান্না করা আছে, গরুর গোশ রান্না করা আছে, ডাল রান্না করা আছে, কালকের পাতাকপি ভাজিও রয়ে গেছে। মানে দুপুরবেলা রান্নাটা আজকে আমার কাছে ম্যান্ডেটরি মনে হচ্ছে না। আর খালার আজকে একটু এমার্জেন্সি আছে, আমাকে কালকে বলছিল, আমার মনে হচ্ছে সে দুপুরে আসবে না। তো না আসলেই বরং ভালো, কারণ আজকে আমার ওই রান্নাগুলো দুপুরে তাহলে শেষ হয়ে যাবে। তরকারি গড়াগড়ি একদম মানে অস্বস্তিকর একটা ব্যাপার। আর তো যাই হোক, আমার শোপিসগুলো একটু মুছে নিচ্ছি। এ পাশের মানে গ্লাস বারান্দা দিয়ে এত বাতাস আসে, আর বাতাস আসলে তো ধুলা আসবেই, তাই না? তো আমাকে কিন্তু এই যে এই শোপিসটা এশা গিফট করছিল, আমার কাছে খুব পছন্দ জিনিসটা। এই আর ওই যে বিড়াল দুটা দেখা যাচ্ছে দাঁড়ায় আছে, ওই দুটো আমাকে আমার সাহেব গিফট করছিল। তো যাই হোক, কিছু কিছু জিনিস দেখলে অনেক কথা মনে হয়ে যায়। বিড়াল দুটো যখন আমার সাহেব আমাকে কিনে দেয় খুব হাসতেছিল, বলতেছিল যে তুমি কি বড় হবে না কখনো? বেশি দিন কিন্তু হয় নাই, মনে হয় এক বছরও হয় না, ছয় সাত মাস হবে। আর আমার এই টেবিলটা আমাকে একদম দেখতে ইচ্ছা করে না। এখন অনেক সুন্দর সুন্দর টেবিল বের হয়েছে, কিন্তু এখন এই টেবিলটা কি করব, অনেক ভারী কিন্তু টেবিলটা, মনে হয় হালকা কিন্তু হালকা না। তো একটু গ্লাস ক্লিনার দিয়ে মুছে একটা রানার পেরে দিলাম। আমার বাসায় ছোটো রানারগুলো না সব কেমন যেন নষ্ট হয়ে গেছে, একটু বড় মানে রানার কিনতে হবে, বড় রানারও কিনতে হবে, ছোট রানারও কিনতে হবে। তো রান্নাবান্নার ঝামেলা যেহেতু একটু কম, মনটাও একটু কেমন যেন খারাপ খারাপ। তো ভাবলাম যে থাক, আগে আগে রুমগুলো গোছায় নিই, কারণ ঘর বাড়ি গোছানো থাকলে মন আমার আপনা আপনি ভালো হয়ে যাবে। কিন্তু ঘর বাড়ি যদি অগোছানো থাকে সেক্ষেত্রে আমার কোনোভাবে মন তো ভালো হবেই না, বরং আরও অশান্তি লাগবে, অশান্তি লাগবে। তো ইদানিং ইদানিং একটা জিনিস খেয়াল করতেছি যে মাহিন স্কুলে যাওয়ার সময় তার বেডটা খুব সুন্দর করে গুছিয়ে যায়, এটা একটা প্লাস পয়েন্ট। কেন যেন বেশ কিছুদিন হলো ওর রুমে এসে দেখি যে না, খুব সুন্দর করে মানে গুছিয়ে রেখে যায়, আমার মনে হয় হাত না দিলেই চলে এরকম একটা ভাব। তো যাই হোক, মনে হয় ছেলে বড় হয়ে যাচ্ছে এখন, তাই না? বড় তো হয়ে গেছে, মাকে সে ড্রয়ার গোছায় দেয়, আলমারি গোছায় দেয়। অনেক কঠিন কঠিন কথা যখন আমার সাথে শেয়ার করি, ও আমাকে সেটা সমাধান দেওয়ার চেষ্টা করে যে আম্মু এভাবে না এভাবে, সবসময় হয় তা না, কিন্তু চেষ্টা তো করে। তাই তো মাশাআল্লাহ, আপনারা সবাই একটু প্রার্থনায় রাখবেন।
এখন বাজে একটা, কাটায় কাটায় ঘড়িতে একটা বাজতেছে, হয়তো আজান দিবে। তো মাহিনের জন্য অপেক্ষা করতেছি। আর ওইখানে আমাদের একটা বিশাল বড় কিসের যেন ফ্যাক্টরি হচ্ছে, লাল টকটক করে একদম রেডি করতেছে, ভালোই লাগতেছে। সব বিল্ডিংয়ের মধ্যে লাল একটা টিনের কি বলে ওটাকে, ছাপড়া ঘরের মতো দিচ্ছে। তো যাই হোক, এই যে একটা বাজে, মাহিনের জন্য অপেক্ষা। আমার সব কাজটা শেষ হয়ে গেছে, গোসলের কাপড় চোপড় রেডি করে রাখছি, গোসলে চলে যাব। এতক্ষণ ডাইনিংয়ে ওয়েট করলাম, হঠাৎ করে আকাশটা অন্ধকার হয়ে আসতেছে। আর এই যে রান্নাঘরটা, শুধু জাস্ট ভাত রান্না করলাম, গরুর গোস আছে, ডাল আছে, সবজি আছে, আর কিছু করলাম না। আজকে খালা আসে নাই, তো এগুলো আগে শেষ হোক, শেষ হলে বিকালে না হয় কিছু একটা করা যাবে। ফ্রিজে চিংড়ি মাছ আছে, মানে এক একজনের এক একটা আছে, যা আছে সবার সব কিছু দিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে। যে মাহিনের রুমটা গোছানো শেষ, এই রুমে একটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, মনে হয় বৃষ্টি আসবে, এর জন্য তড়িঘড়ি করে কাপড়গুলো তুলে দিলাম। তারপর আবার দেখা যায় রোদ উঠতেছে। আর আমি যদি কাপড়গুলো রেখে দিতাম তাহলে ঠিকই ইয়া হতো। আর এই যে গাছগুলো মনে হয় প্রাণ ফিরে পাইছে, বারান্দায় আসলেই না গাছগুলোর দিকে না তাকালে ভাল লাগে না, মনে হয় একটু তাকাই। ড্রয়িং রুমটা গোছানো হয়ে গেছে, পুরা বাসাটাও মোছা হয়ে গেছে। আমি তো ঘর মোছা ছাড়া থাকতে পারি না। খাবার একটু আমার রেডি কম হলেও সমস্যা নাই, দুইটার জায়গায় একটা হলেও চলবে, কিন্তু ঘর মোছা ছাড়া আমি একদমই অসম্ভব, থাকতেই পারবো না।
এখন মাহিনের জন্য জাস্ট অপেক্ষা, মাহিন চলে আসলেই, মাহিন একদম ডিউ টাইম চলে আসে। মিশন এখন একটু বড় হয়ে গেছে তো, ফ্রেন্ডদের সাথে গল্প করতে করতে পাঁচ দশ মিনিট এদিক সেদিক হয়, কিন্তু মাহিনের এদিক সেদিক হয় না। তো যাই হোক, একটু না হয় অপেক্ষা করি, দেখা যাক চলে আসবে এখন। আর আমার না কয়েকটা গাছ কিনতে হবে, দুইটা তিনটার মতো। এখন তো শীতের সিজন চলে আসতেছে, ভ্যানের উপর গাছ আলা পাওয়া যাবে মনে হয়, গাছ নিয়ে বিক্রি করতে আসবে। রাস্তাঘাটে দেখা যাবে, এই যে রাস্তাতেই অনেক সময় বসে। তো যাই হোক, অপেক্ষা করি মাহিনের জন্য, দেখা যাক। তো মাহিনের জন্য অপেক্ষা করতে করতে ভাবলাম যে আমি একটু মানে কেক খেয়ে নে, পানি খেয়ে নেই, কেমন যেন পানি পিপাসা লাগতেছে। তো যাই হোক, ডাইনিংটা লাইট দেওয়া নাই এখন, একটু অন্ধকার লাগবে, সবসময় আমার লাইট দিয়ে রাখতে না ভাল লাগে না। আজকে চতুর্দিকে একটু আলো মনে হচ্ছে কম, আমার বাসা কিন্তু চারদিকেই খোলা, এই যে এই যে সব দিকে খোলা, কিন্তু আসলেও আজকে একটু মেঘলা মেঘলা, এই কারণে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমার সবসময় কেকের কর্নারটা খেতে ভাল লাগে, মাঝখান থেকে খেতে ভাল লাগে না। তো একটা কেক খেয়ে পানি খেয়ে ভাবতেছি যে গোসলে যাই। মাহিন তো এখনো আসলো না, আসার সময়ও হয় নাই। মাদের যা কথা, মানে বাচ্চার আসার সময় হলে একশো বার মনে হয় সেই কথাটাই বলি, আসলো না আসলো না এই। তো যাই হোক, আবারও বলি, গোল্ডেন বেকারির কেক আমার কাছে বেস্ট সব সময়। এটা কিন্তু ব্রেডও আমি গোল্ডেন বেকারি থেকে নেই, কেকও আমি গোল্ডেন বেকারি থেকেই নেই সব সময়। তো যাই হোক, এক পিস কেক খেয়ে এক গ্লাস পানি খেয়ে দুপুরে খাবার খাবো কিনা কনফিউশনে আছি, মনে হচ্ছে না যে আজকে দুপুরে আর ভাত খাবো, ভাত খেতে ইচ্ছা করতেছে না। এ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো আব্বু?
আলহামদুলিল্লাহ।
তোমার কাছ কি একটু আসতে দেরি হলো?
কেন?
তাহলে আম্মুর হয়তো কাজ তাড়াতাড়ি শেষ হয়েছে। আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে শেষ হয়ে যাচ্ছি যে মাহিন আসে না।
সাজেশন দিয়েছে মনে হয়।
সাজেশন দিছে পরীক্ষার? আল্লাহ, ও মাই গড, এখন তো মাহিনের আর সময় নাই। তাই তো আজকে প্রথম দিল নাকি গতকাল দিয়ে দিছিল?
আজকে দিছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক একটু দেখি তো। তোমার তো ম্যাক্সিমাম ইয়া শেষ হয়ে গেছে তাই না আব্বু? তারপরেও কিন্তু ম্যাম আবার ছুটিতে গেল, এখন তো চিন্তার বিষয়। ম্যামকে সাজেশনের ছবিটা উঠায় পাঠিয়ে দিও, হ্যাঁ? তাহলে ম্যাম বুঝতে পারবে যে সাজেশন দিয়ে দিছে, আমাকে বেড়ানো শর্ট করতে হবে। তো যাই হোক, তুমি ফ্রি হয়ে খাবার খেয়ে তারপরে সাজেশনটা একবার রিভাইজ করে দেখো, ঠিক আছে?
ওকে।
কাইপ স্কুলে গেছিল, ও পাইছে?
হ্যাঁ, ও নেয় নাই এখন।
এখনো নেয় নাই?
না, আল্লাহ
এখন বাজে পৌনে ছয়টা। দিন যে এত ছোট হয়ে গেছে তা বলার মতো না, মানে সাড়ে পাঁচটার আগেই আজান দিয়ে দেয়, সোয়া পাঁচটা, পাঁচটা বিশে এরকম। তো যাই হোক, আজকে হঠাৎ করে আবার দুপুরের দিকে দেখলাম যে একটু বৃষ্টি হলো, একটুখানি সিটফুট, খুব বেশি না, এখন আবার ঠিক হয়ে গেছে। তো ভাবতেছি একটু বাইরে যাব, বাইরে যাব, খালার জন্য অপেক্ষা করতেছি যে দেখি খালা রুটি বানাতে আসে নাকি, তারপর না হয় যাই। আর মাহিন গেছে নামাজে, এখনো আসে নাই। আমাদের চা খাওয়া অলরেডি আসরের পর হয়ে গেছে, তখন আর ফোন ধরা হয় নাই। আর বড় ছেলে তো কোচিংয়েই। তো কেমন যেন আকাশটা মেঘলা মেঘলা, শীতের দিন না আমার আসের থেকে মাগরিবের নামাজ পর্যন্ত কিচ্ছু ভাল লাগে না, মনে হয় যে মনটা একদম ভার হয়ে থাকে, ভার হয়ে থাকে এরকম আসের থেকে একদম মাগরিব এশা পর্যন্ত। তো যাই হোক, রাতে রান্না বান্নার একটু প্রস্তুতি ছিল, কিন্তু খালাই তো আসতেছে না এখনো। দেখা যাক কি করা যায়। একটু টেলারের কাছেও যাইতে হবে, কাজ আছে একটু। তো মাহিনের জন্য অপেক্ষা করতেছি, মাহিনকে বাসায় রেখে জায়নামাজগুলোও না মেনটেন করা একটা ইয়া। মাহিনের জন্য অপেক্ষা করতেছি। মাহিনের ম্যাম গেছে ছুটিতে, সে কয়েকদিন আসবে না। তো ভাবতেছি যে মাহিন আসলে মাহিনকে না হয় বুঝাই দিয়ে তারপরে যাই। এখন আর চা উঠাবো না, আমি সোনার চাটা আজকে বানায় রাখবো, একটু খেয়াল নাই, মানে মন থেকে একদম বের হয়ে গেছে, খেয়ালই ছিল না যে চাটা বানায় রাখতে হবে। চা না বানায় রাখলে ও মানে এসেই বলবে যে আম্মু চা দাও। তো মিশনের জন্য একটু চা না হয় বানায় রাখি। মাহিন তো একবার খাইছে আর খাবে না, একটু খেয়াল নাই, এরকম বেখেয়াল তো কোনোদিন হই না, আজকে মনে হয় হয়ে গেল এরকম, মনেই নাই। তো কালকে আমি যে টেলারের কাছে গেছিলাম, যে দেখি যে ওনার ইয়াটা বন্ধ, খোলা নাই, এর জন্য কাজ করতে পারিনি। দুইটা জামা ঠিক করতে হবে, দুইটা জামা বানাতে দিয়ে আসতে হবে। ও মাই গড, রান্নাঘরের আজকে ময়লাটাও দুপুরবেলা নেওয়া হয়নি, খালা আসে নাই তো ঠিক খেয়াল ছিল না। তো যাই হোক, মিশনের চাটা না হয় রেডি করে ফেলি। চলে আসছে হাত ভর্তি গরম গরম পুরি নিয়ে, তাই না আব্বু? ইয়েস। তোমার পুরিগুলো সবসময় ভালো হয়, কারণ পুরিওয়ালা তোমাকে চেনে যে। আর এই টক দুটা হলো তেঁতুলের টক, এত মজা। এই পুরীর দোকানটা একদম আমাদের বাসার সামনে। আব্বু একটু প্লেট আনেন তো বাপে, প্লেট নিয়ে আসেন, গরম গরম পুরি। দেখছো আব্বু, ছয়টায় বাজে না এখনো, তার আগে সন্ধ্যা। দাও, thank you বাবা। এই যে গরম গরম পুরি, তো গরম গরম পুরি খেতে খেতে আমরা আজকে বিদায় নিয়ে নেব। হুমা আরও আছে, আমি তো দেখি নি, অনেক গরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। মাহিনকে সবাই প্রার্থনায় রাখবেন, মাহিন অনেক আম্মুকে হেল্প করে, যদিও মিশন সময় পায় না। তবে আজ এ পর্যন্তই। গঠনমূলক সমালোচনা করবেন, দেখার আগে একটা লাইকস একটা কমেন্টস করতে ভুলবেন না। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।